পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, সবাই বলেন পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই।
আমার ভাইরা, সেই জন্য ওই মেয়ে লোকটার চেহারা দিয়ে একবার নজর করার পরে এই লোকটা এরকম শুধু মুসলমান হয় নাই, তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। তার চোখের পাওয়ারের মূল্য কত বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহর ওলিরা সাধারণ মানুষের দিকে যদি নজর করে, মানুষটা মানুষ থাকে না, মানুষটা আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা কিভাবে বোঝা যায়? এলাকার মধ্যে একটা মহিলা তার চরিত্র বিক্রি করে যুবকের কাছে টাকার মাধ্যমে। আর ওই এলাকার মধ্যে একজন অলি ছিল, অলির কাছে যায় বলছে, হুজুর এমন এমন ঘটনা, আল্লাহর ওলি তো কোরআনের তাফসীর জানে, কয় কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এবার তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল বর্গ থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হ্যাঁ যুবক, আমার তো দায়িত্ব হয়ে গেছে। এবার এরকম ভাবে উলি আল্লাহ এরকম ভাবে কাপড় গায়ে দিয়া পাগড়ি মাথায় দিয়া তার বাড়ির মধ্যে যায় হাজির হয়ে গেল। রাস্তার মানুষেরা কয়, হুজুর এই বাড়িতে কেমনে গেল, কারণটা কি? হুজুর বলছেন, আমার দায়িত্ব হলো তার কানে পৌঁছায়া দেওয়ার। দায়িত্ব বলছে, মা তুমি কত টাকার মাধ্যমে তোমার যৌবন বিক্রি করো? কয়, এত টাকার মাধ্যমে আমি যৌবন বিক্রি করি। কয়, ধরো টাকাটা। এবার টাকা লয় না, কয় না, কয় না তুমি ধরো টাকাটা ধরছে। কয়, কতদিন যুবকের টাকার মাধ্যমে তোমার এবার তোমাকে এক রাত্রের জন্য ক্রয় করেছে, তুমি তোমার মধ্যে যে সে যে বলেছে তার কথাটা তুমি মান্য নিবা। আর আমি আজকে তোমাকে এক রাতের জন্য টাকা দিয়ে ক্রয় করেছি, আমি তোমাকে এরকম ভাবে আমি যা বলি আজকে তা তোমার শুনতে হবে, একসাথে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবিউল আম্বিয়া গো নবী সাইয়্যিদুল আম্বিয়া, আপনার জন্য সাজা আছে গো নবী সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবিউল আম্বিয়া, কাউসারের মালিক তুমি গো নবী, কাউসার বিলাইবা, পাপি তাপি উম্মত আমরা গো নবী, লয় পার করিয়া গো নবী, নবী আপনি নবিউল আম্বিয়া। আল্লাহু আকবার বলেন তো সবাই, বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ।
বাবা আজকুরুনি আজকুরুকুম, তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে অনুসরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আমরা নামাজের মাধ্যমে আল্লাহর স্মরণ করি, আর আল্লাহ আমাদেরকে বিপদ মুক্ত অবস্থায় আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করে, ঠিক না বেটি বলেন? ঋণগ্রস্ত অবস্থায়, বিপদগ্রস্ত অবস্থায়, মুসিবতের অবস্থায় আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরটার মধ্যে বলছেন। তো আল্লাহর ওলি যায় কয়, ধরো টাকাটা, আজকে রাতে আমি যা বলি তা তোমার শুনতে হবে। এশার নামাজের সময় গেল, আল্লাহর ওলি ডাক দা বলল, তুমি উযু করো, আমি উযু করলে আমি নামাজ তো পড়তে পারি না, আমার ঘরের মধ্যে কোনো মুসল্লা নাই। আল্লাহর ওলি রুমালটা বিছাই দিয়া কয়, তুমি এক কাজ করো, উযুটা করো। এবার উযু করে এসে রুমালের মধ্যে দাঁড়াইলো। সে তো বলে আমি নামাজ পড়তে জানি না, রুকু করতে জানি না। আল্লাহর ওলি ডাক কয়, তুমি নামাজের মধ্যে দাঁড়ায় যাও। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আল্লাহর ওলি বলছে, ও মা, তুমি ডান দিকে বাম দিকে চাইও না, উপর দিকে চাইতে পারবো না, সেজদার দিকে তাকায় থাকো। বাবার ভাইয়েরা, ওলিদের নজরটা এমন একটা সূক্ষ্ম নজর, যাকে ওলির নজর দেয় সে পৃথিবী ইহকাল পরকালের বাদশা হইয়া যায়। ঠিক না বেটি বলেন? আরো জোরে বলেন, ঠিক না বেটি? মনে করবেন না যে আপনি আলেম হচ্ছেন দেখে আল্লাহর ওলি হইবেন না, সাধারণ মানুষের জন্য ওলি হওয়া নিষেধ। ঠিক না বেটি বলেন? সাধারণ মানুষ ওলি হইতে পারবে না? আরো জোরে বলেন, পারবে না? আলেম হওয়ার পরে আপনি ওলি হবেন, সাধারণ মানুষ ওলি হইতে পারে। যখন তার পীরের একটা নজর দেয়, নজরে তাকিয়ে এরকম আল্লাহর ওলি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কথাটা বুঝা নিলে আপনারা এরকম ভাবে কথাটা দাগ কাটবে আপনাদের অন্তরের মধ্যে। আল্লাহর ওলি ফিসিদা করে গেল, মেয়ে লোকটা আল্লাহ আকবার করে এশার নামাজের মধ্যে দাঁড়াইলো। আল্লাহর ওলি ফিসিদা সেজদা করে গেল, আল্লাহ তার দ্বারা হাজার হাজার যুবক নষ্ট হইতেছে, চরিত্র নষ্ট হইতেছে। আল্লাহ গো, আমার এলাকার হক আদায় করার জন্য আমি তো তাকে টাকা দিয়ে ক্রয় করেছি, আমি উযু করাইয়া নামাজের মধ্যে দাঁড়া করাইছি, আমার কাজটা শেষ করলাম, তোমার কাজটা বাকি রয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি আমার কামটা করছি, আর আল্লাহর কামটা কি বাকি রয়ে গেছে। নামাজের মধ্যে দাঁড়াইলাম, দাঁড়া করাই আল্লাহর ওলি পিছন দিক দিয়ে সেজদা করছে, সেজদা করে ডাকটা বলতেছে, আল্লাহ আমার কাজটা আমি করলাম, তোমার কাজটা তো বাকি রয়ে গেল। এই সেজদার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলি মাফ করে আমার আল্লাহ ওই মেয়ে লোকটাকে আল্লাহর ওলি বানায়া দিল। আল্লাহু আকবার বলে সবাই। কি আগুন লাগাইয়া গেলা আউলিয়া আল্লাহ, সেই আগুনে জইলা ভুইয়া হইয়াছি আমরা, ওরে সেই আগুনে জইলা ভুইয়া হইয়াছি আমরা, কি আগুন লাগাইয়া গেলা আউলিয়া। ওলি হওয়া সহজ নয়, ডাকাই তো আউলিয়া হয়, ঠিক না বেঠিক? হ্যাঁ, শুধু সাধারণ মানুষ না, ডাকাই তো আল্লাহর ওলি হইতে ওলি হওয়া সহজ নয়, ডাকাই তো আউলিয়া হয়। সাক্ষী আছে নিজামুদ্দিন ওলি দে সরদার, কি আগুন লাগাইয়া গেলা আউলিয়া আল্লাহ, সেই আগুনে জইলা ফুইলা হইয়াছি আংরা, কি আগুন লাগাইয়া গেলা আউলিয়া আল্লাহ। জবানটা বাড়ায় বলতে হবে আল্লাহু আকবার। বাবা আমার ভাইরা, সেই জন্য বলছিলাম সুমাইয়া একটা মহিলা, এর আগে কোনো মহিলার শাহাদত বরণ করে নাই, শহীদ হন নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এবার মক্কা শরীফের মধ্যে সে প্রথম শহীদ হয়ে গেল মেয়েদের মধ্যে। হঠাৎ করে নবীজির কালিমা পড়ে মুসলমান হয়। মুসলমান হওয়ার পরে তার ভাইয়েরা এরকম ভাবে মক্কার কতগুলি যুবকের টাকার মাধ্যমে বলছেন, আমার বোনের দেহের মধ্যে তোমরা এরকম ভাবে শাস্তি দাও, আমার বোনের দেহের মধ্যে এরকম ভাবে তোমরা আঘাত করো, আঘাত করলে কালিমাটা সরাইছে বলে। এবার সুমাইয়া বলছে, বাইরে আমার দেহের মধ্যে যদি এরকম ভাবে আঘাত করো, আমার শরীরের মধ্যে যদি আঘাত করো, আমি কালিমাটা আমার দেহের মধ্যে রাখি নাই, আমি অন্তর অন্তঃস্থলের মধ্যে আমার নবীজি কালিমা মুবারক রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ভালোবেসে নবীজিকে হৃদয় ভরে আমি রাখবো, নবীর জীবনেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা
সারা জীবন আমি থাকবো।
ভালোবেসে নবীজিকে হৃদয় ভরে আমি রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি দুরুদে মিলাদে দুরুদে কিয়ামে নবীজিকে ভালোবাসবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণে সারা জীবন আমি।
থাকবো।
আ ওয়ালির সংগ্রামের আম্মা বড় ভাগ্যবতী, আমার জান্নাতুল বাকির মধ্যে জায়গা পাইছে, যেখানে বাজার বারো হাজার থেকে সাড়ে বারো হাজার সাহাবায়ে আজমাইনের রওজা মোবারক। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজির দুধ মা খালেমা রোজা হজে যায় দেখে আসি বাজার। আর ওই জান্নাতুল বাকির গেটটার পরে যাই এই দেখবো একটা ফাতেমা রোজা, জগৎ রানী ফাতেমা সাইয়্যিদাতুন নিসা আহলে জান্নাত, ইমাম হাসান আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফাতেমা রোজা মুবারক, পাথরগুলি ভিজা রইছে, অন্যান্য পাথর কবরের পাথরগুলি শুকনা। জিজ্ঞাসা করলাম এটা ভিজা কেন? আমার নানা আমার আব্বা জান উম্মতের জন্য জীবনে কাইদা গেছে, এখন আমার ফাতেমা কবরে শুয়া শুয়া আব্বার উম্মতের জন্য কান্দে। বলেন সুবহানাল্লাহ, বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ওই ফাতেমার পায়ের নিচে আমার মুর্শিদে বরহক, আমি যার কাছে বায়াত গ্রহণ করেছি, এবার যিনি ডক্টর মঞ্জুর আহমদ ভাই ওয়াইশিয়া, এই গ্রামে আমার অনেক পীর ভাই বোনরা আছে ওয়াইশিয়া শরীফের ফরাজিকান্দি। এবার এরকম ভাবে আইসা উনি আমার মুর্শিদ কেবলা ওই জায়গার মধ্যে শুয়ে রয়েছে। উনি যাওয়ার পরে কাসিদা লেখা দেয়া গেছে, এই উনি যে সোনার মদিনা রোজা এরকম সর্ব। এই জন্য আজকে সংগ্রাম ভাইয়ের ফোন করেছে আমার আম্মার জন্য দোয়া করবেন। আমি বলছি ভাই জান আপনার আম্মার মতো ভাগ্যবতী আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ।
ওনাও ছিল,
আহা, এই উনিও এরকম ভাবে উমরা করে আসছেন, সবাই একসাথে বলেন আল্লাহুম্মা আমিন।
ওনাও ছিল, ওনাও ছিল।
আমার মুর্শিদ বরহক এরকম ভাবে এবার আটান্ন বার হজে গেল। কয়বার বাজা?
আটান্ন বার, আটান্ন বার।
আরো জোরে কম, আটান্ন বার হজ গেল। যেই বছর শেষে বারো সালে শেষবারে যায়, অন্যান্য বছর যাইতো এরকম ভাবে সবার শেষে, এই বছর যাবে সবার আগে।
আল্লাহ
আমি জিজ্ঞাসা, আমরা জিজ্ঞাসা করলাম, আব্বু এই বছর আগে যাবেন কেন? আমার কাজ আছে মদিনা শরীফ। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আমার মুরিদান, বলো না মদিনা রোজার সাথে আমার সম্পর্ক আছে, মদিনার সাথে আমার টান আছে। সবার অন্যান্য বছর ছাপ্পান্ন বার সাতান্ন বার গেল এরকম ভাবে, সবার শেষে আটান্ন বারের মাথায় বারো সালে গেল সবার আগে। আমার পীর আম্মাকে নিয়ে গেল। এবার কাইতলা স্কুলে এরকম ভাবে যিনি হেডমাস্টার সাহেব লেখক স্যার এরকম ভাবে গেল ওই বছর।
দেখো স্যার।
হঠাৎ করে সোমবার দিন বিদায় হয়ে গেল, অসুস্থ হয়ে গেল। এবার হসপিটালে নিয়ে যায়, ডাক্তার লেখক রে আমার হসপিটালে নিস না, মদিনার নবী আমার আমার মদিনার নবী আমার হসপিটালে নিস না, আমার মদিনার নবী আমারে ডাকে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বাবা আমার ভাইরা মনে রাখবেন, মৃত্যুর আগে আপনি ঘুমের ঘরের মধ্যে আপনার বাবা এ ডাকবো, মা এ ডাকবো, আপনার নিকটতম আত্মীয় স্বজন এ ডাকবো, এসে বলো তুমি মনে করবেন বাবা সময় বেশি নাই, চল্লিশ দিন সময় হায়াত আছে। একসাথে বলতে হবে সুবহানাল্লাহ।
ওই মুরব্বীরা ঘুমের ঘরে এসে রাখবো, মা হিসাব এরকম ভাবে মরায় মরায় পুত্রা হিসাব আপনি কিন্তু দুনিয়ার মা কিন্তু শেষ করে কবরে বুঝা নিতে হবে, সময় বেশি নাই আমার, তো এরকম ভাবে আর সময় বেশি না। আকাশের চন্দ্র সূর্য ঘুরে বারে বার, কবর দেশে গেলে মানুষ ফিরিবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
আলা ইয়া রাসূলুল্লাহ মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাকে ভুলে যাবে, নবী গো আপনি ভুলেন না। আল্লাহ মুখটা ভরে বলে সাল্লে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বাজা ফুরফুরা সিলসিলার যিনি আবু বকর সিদ্দিক কুরাইশি, যিনি কুরাইশ বংশের একজন আল্লাহর ওলি, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দিল সতরা শরীফ, আড়াইবাড়ি, সোনাকান্দা, আমরা এই যে আপনার ফুলপুর, খারালাইনি সব নিল ফুরফুরা সিলসিলা কাটরিয়া।
ফুরফুরা সিলসিলা।
ফুরফুরা ছিল আবু বকর সিদ্দিক দোয়া করছিল, আল্লাহ আমার সিলসিলার মধ্যে একটা ওলিরে তুমি জান্নাতুল বাকি জায়গা দিও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফুরফুরা সিলসিলার আবু বকর সিদ্দিক কুরাইশি দোয়া করছে। এই দোয়াটা বড় বড় আল্লাহর ওলিরা আব্দুল খালেক রহমতুল্লাহ সহ, আজগর আহমদ আল কাদরি সহ, আব্দুর রহমান হানাফি যিনি সোনাকান্দার হুজুর সহ জিজ্ঞাসা করে যে কার জন্য দোয়াটা কবুল হয়েছে। উনি বলেন আমি তার নাম বলবো না, আমি তার নাম বলবো না। এবার যে নাকি আমার নবীরে আয়ত্ত করতে পারে, নবীরে গলার মালা বানাইতে পারে, সেই আমার মদিনায় জায়গা পাবে। আর সে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহর দরবার দেখবে যদি, আল্লাহর দরবার দেখবে যদি, রওজা নয়নে রেখো, রওজা নয়নে রেখো, কি শান হাবিবুল্লাহ উম্মত দেখবে হাসরের মাঠ। আল্লাহু আকবার বলতে হবে, বলেন সবাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ গাইবে যার গুণগান, সদাই তার গোলামে সেজন, সদাই তার গোলামে সেজন। মঞ্জুর মনুচাট সদাই যায় হাবিবি চরণ, মঞ্জুর মনুচাট সদা যায় হাবিবি চরণ। মদিনা গিয়ে মরণ আদরে চাদরে দেখো, আদরে চাদরে দেখো। একসাথে বলতে হবে মারহাবা। এই জন্য ওই আবু বকর সিদ্দিক বলছেন, যারা যে ওলি আল্লাহর নবীরে একবারে কাছে আনতে পারবে, একবারে মনের সাথে মিশাইতে পারবে, এই ওলিটাই জান্নাতুল বাকি জায়গা পাবে। সুবহানাল্লাহ। এরপর প্রশ্ন করে, হুজুর কেন, কারণটা কি? ওইখানে জায়গা পাইলে কি হইব? ওই আশিক রাসূল যারা আছে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওই শিয়ালা ভাইয়া, সাবুরিয়া, আহমদিয়া, সরওয়ার্দিয়া, জাদুলিয়া, যত তরিকার পীর ভাই বোনেরা, এরকম নারী পুরুষ যুবক যুবতীরা, চাকরি ব্যবসায়ীরা মদিনা শরীফে এরকম ভাবে সালাম ফিরাইবে, ওই টাওয়ারটার মধ্যে যায় লাগবে। টাওয়ারটা থেকে এরকম ভাবে একটা গেট আছে, বাবা বাবা জিবে যে গেটটা দিয়ে আমার নবীর কাছে কোরআন নেওয়া হতো বাবে ইব্রাহিম, ওই গেটটার বরাবর ফাতেমা রওজা মুবারক। এখান থেকে এবার তোমরা হাজার হাজার মানুষ যখন সালামটা দিবে, ওই টাওয়ারের মধ্যে এরকম ভাবে লাগবে। এয়ারটেলের টাওয়ার যেখানে আছে কোনো অসুবিধা নাই, গ্রামীণ ব্যাংকের টাওয়ার যেখানে আছে কোনো অসুবিধা নাই। কথা বলতে বাবা বাবা আবু বকর সিদ্দিক বলছে, এমন একটা আল্লাহর ওলি জান্নাতুল বাকি থাকবে, তোমরা সালামটা মদিনা পৌঁছাইবে, ওই টাওয়ারের মধ্যে লাগার পরে উনি ওই সালামটাকে সাদরে গ্রহণ করে আমার রওজা পাকে পৌঁছায়া দিবে। বলেন একসাথে আল্লাহু আকবার। জবানটা খুলে একটু মহব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি। জবানটা খুলে মুহাম্মদ ওয়া মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা কি অবস্থা, তুমি গেছেন গা? ওয়ালা আলি সাইয়্যিদ, আমরা আগে বললাম মাওলানা মুহাম্মদ পরের বাড়ি রমজান নিজের বাড়ি অন্ধকার থাকবে না তো বাহাদুরি, যেতে হবে গোলের পার। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বাজার আমরা মুখটার কালিমার হইল জিবরা আগার মধ্যে, ঠিক নেই? আর যিনি সর্বপ্রথম একটা মহিলা এর আগে আর শহীদ হয়েছে না, ওই মেয়ে লোকটার নাম ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি কালিমা পড়ার পরে ভাইয়েরা নিজেরা মারলে তো বাইরের লেগে মনের লেগে মায়া লাগবো, অন্তরে ভালোবাসা লাগবো, এই জন্য টাকার মাধ্যমে যুবকদেরকে এবার ঠিক করছে, আমার বোনের দেহের মধ্যে আমি আঘাত করবা, করলেই কালিমা ছেড়ে দিব। নাউজুবিল্লাহ করতেন না?
আলহামদুলিল্লাহ।
সুমাইয়ার গায়ের মধ্যে এরকম আঘাত করতে লাগলো। শুধু আঘাতটা কি জানেন, পাঁচ ইঞ্চি পরিমাণ লোহা ডান কাঁধের মধ্যে বসাইল। সুবহানাল্লাহ, আসতে বলবেন না জোরে, আরো সবাই বলেন একসাথে, আমার কথা দিয়ে খেয়াল করে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
পেরেক বসাইল, পাঁচ ইঞ্চি পরিমাণ পেরেক ডান কাঁধের মধ্যে। তো সুমাইয়া একটা হাসি দিল। তো বড় ভাইটা দূরে থেকে কয়, রাখ, এখন আর একটা পেরেক বসাইস না, আমি জিজ্ঞাসা করে দিই, বোন সুমাইয়া, তোমার কাঁধের মধ্যে পাঁচ ইঞ্চি পরিমাণ একটা লোহা বসাইল এরকম ভাবে মাতুক দিয়া, এবার তুমি হাসি দিলা কেন? আমি তোমারে জানতে চাই। ডাক্তার বলেন, বাইরে আমি অন্তরের মধ্যে জায়গা দিয়েছি আমার নবীর কালেমা। তুমি যখন তুমি যখন টাকার কিনা গোলাম যখন আমার নরম গায়ের মধ্যে এবার পাঁচ ইঞ্চি পরিমাণ লোহাটা বসায়, মা আমার বোনেরা, কাকে বলা হয় ইসলাম, কাকে বলা হয় এরকম ভাবে ঈমান? এবার ডাক্তার বলতেছে, ভাইজান, আমার গায়ের মধ্যে যখন নরম গায়ের মধ্যে একটা লোহা বসাইতেছে, এবার বসানোর পরে আমি এরকম অনুভূতি পাই না, আমার সামনে নূরের নবীরে দেখা যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন কর রহমত, আলামিন কর রহমত ভরপুর, ওগো আল্লাহর নবী, ওগো ওগো আল্লাহর নূর, রাহমাতাল লিল
তুমি আলামিন
রাহমাতাল লিল
আলামিন
কর রহমতে ভরপুর।
ভরপুর
ওগো আল্লাহর নূর, ওগো আল্লাহর নূর, ওগো আল্লাহর নূর, ওগো তুমি তো রাহমাতাল লিল
আলামিন
রাহমাতাল লিল আলামিন কর রহমতে ভরপুর। ওগো আল্লাহর নূর, ওগো আল্লাহর নূর। একসাথে বলতে হবে মারহাবা।
মারহাবা।
আমরা বাজান কালিমা পড়ছি, সুমাইয়াও কালিমা পড়ছে। মা আমার বোনেরা, এবার ডাক দেখো ভাইজান, আমি কেন এরকম ভাবে কষ্ট পাই না? বোন আমার সব চোখে দেখলাম তোমার কাঁধের মধ্যে পেরেকটা বসাইলো মাকতুল দিয়া, তুমি এরকম আর শব্দ করলে না। ও ভাইজান, এবার কষ্ট থেকে আমি যে জিনিসটা দেখেছি, ইনি হল নূরের নবী মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার পাগল না হতে পারলে জীবন তো জীবন না, আমার জীবন তো জীবন না, তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার পাগল না হতে পারলে জীবন তো জীবন না, আমার জীবন তো জীবন না। ওয়াজ করুনি আসেছিল নবীর প্রেমে ডুবেছিল, বলেন ওয়াজ করুনি আসেছিল নবীর প্রেমে ডুবেছিল। ওরে প্রেমের দায়ে জুব্বা পাইল এশকেরই নমুনা, ওরে প্রেমের দায়ে জুব্বা পাইল এশকেরই নমুনা, তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার পাগল না হতে পারলে জীবন তো জীবন না, আমার জীবন তো জীবন না, তোমার গোলাম না হতে পারলে পাবি না মদিনা, তোমার পাগল না হতে পারলে জীবন তো জীবন না, আমার জীবন তো জীবন না। উচ্চ কণ্ঠে বলতেন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ। আমার মুর্শিদে বরহক কাসিদার প্রমাণ রেখেছে, যে ব্যক্তি রাসূলের প্রেম তার অন্তরে নাই, এই মানুষটা মানুষ না। চিন্তা করছেন? এই জীবনের কোনো দাম আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন।
নাই। নূরের জীবনের জীবন
আর কন্যা একটু প্রেম নিয়ে, আল্লাহর নবী নূরের
নবী গো,
আপনি নবী আমার
জীবনের জীবন।
আমার মতন অপরাধী মিজানের উঠাও যদি, আপনার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠাও যদি, ক্ষমা পাইবার কোন আশা নাই।
মিজানের পাল্লায় মিজানের পাল্লায়
মায়ার নবী, মায়ার নবী।
নবী গো, আপনি।